কম্বল বিতরণ করা হইতেছে।
আমরা চিন্তা করলাম যে আমাদের রাজ্যের ভালোভাবে শীত প্রকোপ বেড়ে চলছে, আমাদের রাজ্য কিছু কিছু দুস্থ পরিবার রয়ে গেছে যাদের গরম কাপড় অথবা কম্বল কেনার ক্ষমতা নেই।
বাইরে যান, বাইরে।
সেই জন্য আমরা চিন্তা করলাম বোম্বে সর্বোদয়া ফ্রেন্ডশিপ সেন্টার, উনি যে কার্যকর্তা, যে অনিল হাব্বারজির সাথে আমি কথা বললাম, অনিলজিকে কথা বললাম যে আমাদের রাজ্যে ভালো শীত পড়ছে, আপনি আমাদের কিছু কম্বল ব্যবস্থা করবেন। সেই কথা মতো আমাদের অনিল হাব্বারজি আমাদেরকে কম্বল পাঠিয়েছেন প্রায় তিন থেকে চারশোর মতন। এই কম্বল আমরা বিতরণ করছি এবং কিছু শীতের প্রকোপ থেকে আমাদের যারা দুস্থ পরিবারকে শীত রক্ষা করার জন্য এটা আমরা করেছি।
যাদের টোকেন নাই আপনারা একটু অপেক্ষা করুন।
এবং আমরা এর মধ্যে বামুটিয়ার বিভিন্ন কেন্দ্রে এবং মোহনপুরের বিভিন্ন জায়গায় আমরা প্রায় দুইশো পরিবারের মধ্যে কম্বল বিতরণ করেছি। পাশাপাশি আজকে আমরা বৃহৎ আকারে আগরতলা শহরে যে আরবান কেন্দ্র রয়েছে, স্লাম এরিয়া, তাদের দুস্থ পরিবারের মধ্যে আমরা আজকে এই বস্ত্র আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা করেছি। পুথিবা ওয়েলফেয়ার কালচার সোসাইটি এবং New Delhi National Youth Project Tripura State কাউন্সিলের উদ্যোগে এবং বোম্বে সর্বোদয়া ফ্রেন্ডশিপ সেন্টার মহারাষ্ট্র মুম্বাই অনিল হাব্বারজির সহযোগিতায় আমরা আজকে অনুষ্ঠান কম্বল বিতরণ অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পেরেছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন আমাদের রাজ্যের বিশিষ্ট নাগরিক এবং স্যন্দন পত্রিকার সম্পাদক শ্রদ্ধেয় সুবল কুমার দে মহাশয়।
টোকেন যাদের নেই তারা একটু ধৈর্য ধরে বসুন। টোকেন যাদের নেই তারা একটু ধৈর্য ধরে বসুন, আমরা পরে ব্যবস্থা করব।
পাশাপাশি আমাদের সমাজসেবিকা সুশ্রী পাপিয়া দত্ত মহোদয়ও উপস্থিত ছিলেন। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ভারত মাতা কি জয়।
আপনার পরিচয়টা?
আমি Dipak Kumar Sinha, National Youth Project Tripura State কাউন্সিলের হ্যাঁ জেনারেল সেক্রেটারি, পাশাপাশি প্রতিভা ওয়েলফেয়ারের আমি কার্যকর্তা এবং বোম্বে সর্বোদয় ক্লাবের একজন সদস্য। ধন্যবাদ। নমস্কার, ভালো থাকেন।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত।
আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।